টাকা পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সেরকম মাল সাতাইশশো সাতাইশশো টাকা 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 সাতাইশশো সাতাইশশো বরাত।
পাগে এক হাজার, পাগে এক হাজার, পাগে এক হাজার, এক হাজার, ভাই জায়গা দে, জায়গা দে, জায়গা দে, বেশি বলুন না তো পরে। পাগে এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ একটা, হাজার পঞ্চাশ এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, খারাপ জায়গা দিস, এগারো পঞ্চাশ, খারাপ জায়গা না একটা, এগারো পঞ্চাশ, ওই খারাপ জায়গা নাই, খারাপ জায়গা। পাগে বারোশো, পাগে বারোশো, পাগে বারোশো, পাগে বারোশো, পাগে বারোশো, পাগে বারোশো টাকা দেন, এটা বারোশো টাকা লোন। এগারোশো, আর পাগে আটশো, পাগে আটশো টাকা, পাগে আটশো টাকা, পাগে আটশো, পাগে আটশো, পাগে আটশো টাকা, পাগে আটশো টাকা, পাগে আটশো, পাগে আটশো পঞ্চাশ, পাগে আটশো পনেরো টাকা, পাগে আটশো পঞ্চাশ, পাগে আটশো পঞ্চাশ, পাগে আটশো পঞ্চাশ, নয়শো, পাগে নয়শো, পাগে নয়শো, পাগে নয়শো, পাগে নয়শো, পাগে নয়শো, পাগে নয়শো টাকা দেন। এই টাকা নয়শো টাকা লোন। আর বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা ছয় পঞ্চাশ, সিক্স হান্ড্রেড পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ টাকা দেন। এটা ছয়শো পঞ্চাশ। ভাই কটা ডাল দি ভাই, ডাল ডাল ডাল। আগে দশশো কাজ, আগে তো আগে দশশো, আগে তো আর বাঘা আটশো, আটশো টাকা, আটশো নশো দিলে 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 এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার এগারোশো, এগারোশো, এগারো বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো তেরোশো, দেড়শো টাকা, তেরোশো, তেরোশো টাকা, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা দেন।
নয়শো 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 নয়শো
কত বছর?
ডাক বত্রিশশো না তিন হাজার দিছে।
বোধার বোধা সাইডে সাইডে দাম চারশো তোমার মাইরে সুদি বোধার বউ। হ্যাঁ আগে দশশো তো, আগে দশশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো। ভাই এত খাতির সুদি নে খেরা খেরা সাইডে মাছ ওই সাইডে দাম তিনশো টাকা আছে, খেরা দিছে তুই যদি বেলা সুতন থেকে।
হাজির সুদারে ড্রাইভার কিনে নে পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো রেখায়, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ। বারো এটি নিবেন না, নিবেন নাকি, নিবেন নাকি, নিবেন নাকি? এটি সকালবেলা হচ্ছে পঁচিশশো, বাইশশো, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, ডবল পনেরোশো কেটে পাকা। এই হন্তে করে মাছ দে, পনেরোশো করে অল্প করে মাছ দে, দেন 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 দেন। তিনশো টাকা মাল দিতে পাগা আটশো আর আবার দাদা করে। পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো কেরা, পাগা আটশো, পাগা আটশো। কত গেছে না, কত গেছে? ছয়শো ডবল পঞ্চাশ, সাতশো কেটায়, সাতশো কেটায় দেখে দেন তাহলে। এই মাছ দে, মাছ দে। কাকি দেবে কাকি। আরে কত কত?
ঠিক আছে।